ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ।
মামুনের শূন্যতা কাটাতে এবার মেহেদির বুকে ঠাঁই জমিয়েছেন বুলুফেরি লায়লা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ঘটনাটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি মামুনকে ভুলে গিয়েছে লায়লা, আর মেহেদি নামের আরও একটি কচি ছেলে প্রেমে পড়েছে লায়লা।
मौसम जरा सा रूठा हुआ।
মেহেদির সাথে লায়লার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে রীতিমতো। এমনকি যেখানে যাচ্ছেন লায়লা মেহেদির হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন।
হারে হারে।
গাড়ির ভিতরে ছেলেটির বুকে মাথা রেখে শান্তিতে ভিডিও বানাচ্ছেন লায়লা। আবার এমন ভিডিওতে দেখা যাচ্ছে পিছন থেকে লায়লাকে জড়িয়ে ধরছেন মেহেদি। এমনই সব ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার সবগুলো প্ল্যাটফর্মে। আর এসব ভিডিও দেখে পাবলিকের মনেও নানা রকম প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
एक थी लड़की दीवानी।
কেউ বা লায়লাকে অনেক কথা শোনাচ্ছেন, কেউ বা লায়লাকে নির্লজ্জ মহিলা বলেও গালি দিচ্ছেন। বুড়ো বয়সে ভীমরতি।
ਨਾ ਲੱਗਦਾ ਜੀ ਤੂੰ ਕੀ ਜਾਣੇ ਪਿਆਰ।
কেউ কেউ আবার কমেন্ট করেছেন বুড়ো বয়সে খালা নিজেকে পরী ভাবেন। কেউ আবার কমেন্ট করে বলেছেন মানুষ এই বুড়ি বয়সে এসে এতটা নির্লজ্জ ব্রেনলেস কিভাবে হতে পারে। অন্য আরেকজন আবার মেহেদির সাথে লায়লার এমন ভিডিও দেখে কমেন্ট করেছেন নির্লজ্জ মহিলা, নিজের মেয়ের বয়সের বাচ্চা একটা ছেলে মেহেদি। অনেকে আবার মজা করে কমেন্ট করেছেন আরও একটি সন্তান দত্তক নিল নাকি বুলুফেরি লায়লা। কন্টেন্টের নামে লায়লার এমন নির্লজ্জ ভিডিও সবারই নজরে পড়েছে। সবাই অনেক নিন্দা জানিয়েছে, অনেকে আবার লায়লাকে জেলে পাঠানোর অনুরোধ জানিয়েছেন। লায়লা এবং মেহেদির এমন সব ভিডিও দেখে পাবলিকের এ ধরনের কমেন্ট করাটাই স্বাভাবিক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কি মনে হয় প্লিজ আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।